হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো oriflame-এর বেশ কিছু প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টগুলোর সম্বন্ধে তোমাদের আজকে বলবো। আর অনেক প্রোডাক্ট হচ্ছে আমার কাছে অর্ডার এসেছে নতুন করে, এর আগেও প্রচুর প্রোডাক্ট অর্ডার এসেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আবার কিছু প্রোডাক্টের সম্বন্ধে তোমাদের কাছে বলবো এবং শেয়ার করব। তা চলো প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাই, আর সেগুলো ইউজ করলে কি কি উপকার তোমরা পাবে সেগুলো তোমাদেরকে আজকে জানাবো। এই দেখো দুটো পার্সেল কিন্তু আমার কাছে চলে এসেছে, আর এই পার্সেলগুলোর মধ্যে প্রচুর প্রোডাক্ট আছে। তা পার্সেলগুলো আগে ওপেন করি। এই হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট, দেখো সমস্ত কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আরও আছে। আজকে তোমাদের বেশ কিছু আমি গরমের প্রোডাক্ট নিয়ে দেখাবো। গরম তো অত্যাধিক আমাদের পড়ে গেছে, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর গরম পড়লেই হচ্ছে আমাদের মেন হচ্ছে সমস্যা হচ্ছে স্কিনে, কারণ স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ বেরোয়, অ্যালার্জি হয়, ঘামাচি হয়, সেইগুলো থেকে মুক্ত আমাদের পেতেই হবে। কেননা গরম তো আমরা কিছুতেই কমাতে তো আর পারবো না, গরম তো পড়বেই গরমের মতন। কিন্তু গরম যে পড়ছে তার ফলে যে আমাদের যে স্কিনে যেসব র্যাশ বেরোচ্ছে, অ্যালার্জি হচ্ছে, ঘামাচি হচ্ছে, সেগুলো যাতে না হয় সেগুলো কিন্তু আমাদেরকে কিন্তু দেখতেই হবে। তা প্রথমে তোমাদের দেখাই হচ্ছে পাউডার, যেটা হচ্ছে গরমে আমরা প্রত্যেকেই কম বেশি পাউডার কিন্তু আমরা ইউজ করি। তা বাজারে যেসব পাউডার যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার না করে কেন তোমরা oriflame-এর এই পাউডারগুলো তোমরা কেন তোমরা ইউজ করবে? এগুলো প্রথমত হচ্ছে এগুলো হচ্ছে খুব সুন্দর হচ্ছে একটা গন্ধ রয়েছে। আর এগুলো হচ্ছে তোমার তিন রকমের পাউডার পাওয়া যায়, তিন রকম স্মেলের। এটা হচ্ছে তোমার হচ্ছে চন্দনের, এটা হচ্ছে ফুলের, আরেকটাও রয়েছে ফুলের, সেটা তোমাদের এর আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফুলের। তা এই পাউডারগুলোর উপকারিতা কি? আমরা তো বাজারে তো প্রচুর পাউডার পাওয়া যাচ্ছে, সেগুলো হয়তো ঘামাচির জন্য আমরা ইউজ করছি, কিন্তু হয়তো দেখছি ঘামাচি কিন্তু সহজেই কিন্তু কমছে না, বা র্যাশ বা কালো কালো যেসব লাল লাল গুটি গুটি ওঠে র্যাশের মতন, হয়তো কোনো জায়গায় হয়তো বিধি বিধি হয়ে যাচ্ছে, সেগুলো হয়তো কিছুতেই কমছে না, কিন্তু আমরা পাউডারগুলো ইউজ করছি। তার ফলে কি হচ্ছে, কিছুক্ষণ পর দেখছি সেগুলো পাউডারগুলো ইউজ করার পর সেখানটা হয়তো কালো একটা স্পট পড়ে যাচ্ছে।
দেখতে আবার বাজে লাগছে, কিন্তু এই পাউডারগুলো ইউজ করলে কিন্তু সেরকম কোনো কালো স্পট পড়বে না, ভালো সুগন্ধ রয়েছে। আর যাদের ঘামাচি বা র্যাশ বা অ্যালার্জি এখনও যাদের হয়নি তারা কিন্তু আগের থেকে এই পাউডার দুটো ইউজ করতে পারো। আর যাদের ধরো ঘামাচি, অ্যালার্জি, র্যাশ এগুলো গরমে অত্যাধিক হয়ে গেছে তারাও কিন্তু এই পাউডারগুলো ইউজ করতে পারো। দু তিন দিনের মধ্যেই কিন্তু তোমরা এর ফল কিন্তু পাবে, মানে খুব তাড়াতাড়ি কমে যাবে। আর এই মাসে এই পাউডারগুলো কিন্তু অফারে রয়েছে মাত্র পঁচানব্বই টাকায় কিন্তু তোমরা এই পাউডারগুলো কিন্তু পেয়ে যাবে। দেখে নাও পাউডারগুলো একশো গ্রাম করে রয়েছে কিন্তু পাউডারগুলো মাত্র পঁচানব্বই টাকায়। তারপরে চলে আসি হচ্ছে সাবানে। এই যে নিম সাবান, নিম আর তুলসী দিয়ে কিন্তু এই সাবানটা হয়ে তৈরি হয়েছে। এই সাবানগুলো কিন্তু খুবই ভালো, নিম আর তুলসী দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। এই সাবানগুলো ইউজ করলে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না, এগুলো কিন্তু খুবই ভালো সাবানগুলো। দেখে রাখো, এগুলো কিন্তু খুব দাম কম আছে, এগুলোর দাম মাত্র সিক্সটি ফাইভ। গরমে হচ্ছে এই নিম সাবান আর হচ্ছে আমাদের এই পাউডারগুলো কিন্তু আমাদের খুবই দরকার হয়। আর এই পাউডার আর এই সাবান তোমাদের বলে রাখি, এরা কি এই সাবান আর পাউডার কিন্তু ছোট থেকে বয়স্করা সবাই কিন্তু ইউজ করতে পারে। সব রকম স্কিনেই কিন্তু এই সাবান আর এই পাউডার দুটো কিন্তু ইউজ করা যায়। এরপরে চলে আসি হচ্ছে ফেস ওয়াশে। দেখো গ্রিন টি ফেস ওয়াশ দেখতেই পাচ্ছ, যাদের মুখে অত্যাধিক গরমে খুব পিম্পলস বেরিয়ে গেছে, র্যাশ হয়ে গেছে, তারা কিন্তু এই ফেস ওয়াশগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো। গ্রিন টি ফেস ওয়াশ খুব সহজেই কিন্তু তোমাদের র্যাশ, পিম্পলস এগুলো কিন্তু কমে যাবে। মাত্র দু তিন দিন তোমরা যদি ইউজ করো তাহলেই কিন্তু তোমরা এর রেজাল্টটা কিন্তু তোমরা পাবে। গ্রিন টির ফেস ওয়াশ তোমরা জানোই গ্রিন টি আমাদের কত কাজে লাগে, কত উপকার। এরপরে চলে আসি হচ্ছে কোকোনাট তেল। এই যে দুটো হচ্ছে যে কোকোনাট অয়েল, একটা হচ্ছে হট কোকোনাট অয়েল আর একটা হচ্ছে এমনি কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েল দুটোর কী উপকার রয়েছে, যাদের স্কুল চুল হচ্ছে অত্যাধিক ড্রাই, তারা কিন্তু এই কোকোনাট অয়েল দুটো কিন্তু তারা ইউজ করতে পারো। খুব স্মুথ হবে চুলগুলো, সিল্কি থাকবে। আর অত্যাধিক যাদের ধরো চুল পড়ে যাচ্ছে বা দুমুখো চুল হয়ে গেছে, ড্রাই প্রচণ্ড চুলে, কোনো চুলে কোনো গ্লেজ নেই, অত্যাধিক চুল উঠছে, তারা কিন্তু এই দুটো তেল কিন্তু তোমরা ইউজ করতে পারো। এটা হচ্ছে হট কোকোনাট অয়েল আর এটা হচ্ছে এমনি কোকোনাট অয়েল।
দেখো, এরপরে আসি, শুধু তেল শুধু ইউজ করলে হবে, আমাদের দরকার হচ্ছে শ্যাম্পু। এটা হচ্ছে two in one shampoo. Shampoo R conditioner হচ্ছে এটার সঙ্গে কিন্তু মিক্সড করা রয়েছে। এই তেল দুটো ইউজ করার পর তার মানে আগের দিন রাত্রিবেলায় এই তেল দুটো তোমরা ইউজ করবে, তারপর দিন সকালবেলায় কিন্তু এই শ্যাম্পুটা কিন্তু তোমরা ইউজ করবে। এই শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো, সিল্কি রাখে, চুলটাকে স্মুথ রাখে, চুল পড়া কিন্তু কমিয়ে যায়, কোনো সাইড এফেক্ট কিন্তু নেই এই তেলটা আর এই শ্যাম্পুটার। তোমরা oriflame company সম্বন্ধে কিন্তু কম বেশি প্রত্যেকেই সবাই কিন্তু জানো, oriflame company কিন্তু কোনো বেস্ট কোম্পানি, কোনো এতে কিন্তু কোনো সাইড এফেক্ট হয় না। যার যেরকম স্কিন সেরকমভাবে তোমরা যদি যেসব প্রোডাক্টগুলো যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না। আর তোমাদের বলে রাখছি, এই শ্যাম্পু কিন্তু যে কোনো চুলেই কিন্তু তোমরা ইউজ করতে পারবে। যাদের ড্রাই চুল আছে বা হচ্ছে কোনো সিল্কি নেই চুলে, তারা কিন্তু সমস্ত রকমভাবে এইটা কিন্তু তোমরা ইউজ করতে পারবে এই শ্যাম্পুটা। যাদের ধরো অত্যাধিক মানে প্রচণ্ড হয়তো সিল্কি চুল আছে, তারাও কিন্তু এটা কিন্তু ইউজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। কন্ডিশনার আর শ্যাম্পু দুটো কিন্তু মেশানো রয়েছে, খুব ভালো অফারে রয়েছে এই মাসে। এইটা মাত্র টু নাইনটি নাইনে কিন্তু তোমরা এই শ্যাম্পুটা পেয়ে যাবে। শ্যাম্পুটা কিন্তু খুব দাম, শ্যাম্পুটা হচ্ছে দাম হচ্ছে তোমার হচ্ছে সাড়ে চারশো টাকার উপরে, মানে চারশো উনআশি টাকা দেখো লেখাই আছে, সেটা মাত্র টু নাইনটি নাইনে কিন্তু তোমরা এই মাসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
না, এটা দেখো।
এরপরে তো তেল গেল, শ্যাম্পু গেল, তারপরে তো চুলটাকে তো আমাদের আঁচড়াতে হবে, তা সেজন্য চলে এসেছে তোমাদের হচ্ছে এই চিরুনিটা। এই চিরুনিটা তোমাদের দেখাচ্ছি, খুব কিন্তু ভালো। আমাদের ধরো শ্যাম্পু করার পর কিন্তু আমাদের অনেকের কিন্তু জট পড়ে যায় চুলে, জট ছাড়াতে কিন্তু এই চিরুনিটা কিন্তু খুব ভালো কাজ করে, পুরো খুব সুন্দরভাবে কিন্তু এটার কিন্তু জট কিন্তু ছেড়ে যায়। আর হচ্ছে কোনো রকম হচ্ছে আমাদের চুল ছেড়ে না, হেয়ার ফল কিন্তু কোনো রকমভাবে হবে না। খুব সুন্দরভাবে কিন্তু এই চিরুনিটা কিন্তু ইউ খুব ভালো। তোমরা যেসব চিরুনি দিয়ে কিন্তু তোমরা চুল আঁচড়াও সেসবে কিন্তু অত্যাধিক কিন্তু তোমাদের চুল ছেড়ে, এই চিরুনিটার ফলে কিন্তু তোমাদের কোনো চুল ছিঁড়বে না। আর এই চিরুনিটা দিয়ে বারবার কিন্তু চুল আঁচড়ালে কিন্তু তোমাদের দেখবে চুলটা পুরো স্ট্রেট হয়ে যাচ্ছে।
না, এটা তোমাকে
এই চিরুনিটা কিন্তু খুবই ভালো। এরপরে আসি হচ্ছে পেস্টে। এই পেস্টটা তোমরা কিন্তু ইউজ করতে পারো। এই পেস্টটা কিন্তু খুবই ভালো একটা পেস্ট, যাদের মুখে অত্যাধিক দুর্গন্ধ হয়, তারপরে পায়রিয়া হয়, দাঁতে ব্যথা হয়, দাঁতে পোকা হয়, তারা কিন্তু এই পেস্টটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। পেস্টটা কিন্তু খুবই ভালো, মাত্র একশো উনিশ টাকায় কিন্তু তোমরা এই পেস্টটা কিন্তু পেয়ে যাবে।
এরপরে আসি হচ্ছে স্ক্রাবারে, মিল্ক হানি স্ক্রাবার। এই স্ক্রাবারটা কিন্তু খুবই ভালো, কেননা রোদে তো আমাদের বেরোতে হবে, না বেরোলে কিন্তু আমাদের চলবে না। আর রোদে বেরোতে রোদে বেরোতে বেরোতে হলেই কিন্তু আমাদের ট্যান পড়বে শরীরে, আর সেই ট্যানটাকে রিমুভ করতে কিন্তু এই মিল্ক হানি স্ক্রাবটা কিন্তু তোমরা ইউজ করো, খুবই ভালো, কোনো সাইড এফেক্ট হয় না, আমাদের স্কিনটাকে স্মুথ করে, ড্রাই হতে দেয় না, সফট রাখে।
মা, আমি তো চালাম না। দাদা, তোমাকে দেবো। আমাকে
হয়ে গেল। তা আজকে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।
মা নিচ্ছি, মা নিচ্ছি, দেখালো না।
আর হ্যাঁ, আর একটা লিপস্টিক রয়েছে তোমাদের, খুব কম দামে একটা লিপস্টিক রয়েছে, একশো পঁচিশ টাকা লিপস্টিক, দেখে রাখো, রেড এটা। এই স্মেলটা কিন্তু খুবই সুন্দর লিপস্টিকটা। তা আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। Okay, bye.
By.